নরসিংদীর রায়পুরা উপজেলার কমলপুরের রেললাইন থেকে উদ্ধার হওয়া ছিন্ন বিচ্ছিন্ন পাঁচ মরদেহের পরিচয় শনাক্ত না হওয়ায় বেওয়ারিশ হিসেবে দাফন করেছে রেলওয়ে পুলিশ। সোমবার আট জুলাই দিবাগত রাত বারোটায় নরসিংদী সদর হাসপাতালে ময়নাতদন্ত শেষে নরসিংদী রেলওয়ে স্টেশনে কবরস্থানে তাদের দাফন করা হয়। এ ঘটনায় রায়পুরার মেথিকান্দা রেল স্টেশনের স্টেশন মাস্টার আশরাফ আলী বাদী হয়ে ভৈরব রেলওয়ে থানায় অপমৃত্যুর মামলা দায়ের করেছেন বলে জানিয়েছেন নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মোহাম্মদ শহীদুল্লাহ।
লাশগুলা কালকে গতকালকে ময়নাতদন্ত শেষে আমাদের কাছে হস্তান্তর করা হয়। সেগুলা পৌঁছে গেছে, তো লাশগুলা আমরা রাত্রে দাফন সম্পন্ন করি। ভৈরব রেলওয়ে থানার একটা অপমৃত্যু মামলা হয়েছে। বাদী জিনা মেথিকান্দা রেলওয়ে স্টেশন মাস্টার আশরাফ।
সোমবার সকাল আটটার দিকে নরসিংদীর রায়পুরা উপজেলার কমলপুর রেললাইনে ট্রেনে কাটা পড়া পাঁচ জনের ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। নিহত পাঁচজনের সবাই পুরুষ। তাদের মধ্যে দুইজন চোদ্দ থেকে পনেরো বছর বয়সী কিশোর, একজনের বয়স আনুমানিক বিশ বছর এবং অপর দুইজনের তিরিশ ও পঁয়তাল্লিশ বছর বয়সী। খবর পেয়ে railway police, P B I, C I D, Raipura থানা ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধারে কাজ করেন। পরে মরদেহের পরিচয় শনাক্ত করতে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে police bureau of investigation P B I সদস্যরা। তবে জাতীয় সার্ভারে ফিঙ্গারপ্রিন্ট না মেলায় পাঁচ মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এমনকি রাত পর্যন্ত কোনো স্বজন পরিচয় শনাক্ত করতে আসেনি। সব মরদেহ রেললাইনের কাছাকাছি পড়ে থাকায় মৃত্যুর কারণ নিয়ে জনমনে রহস্যের সৃষ্টি হয়েছে। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মোহাম্মদ শহীদুল্লাহ জানান, পিবিআই হাতের ছাপ সংগ্রহ করলেও তাদের পরিচয় শনাক্ত করা যায়নি। ধারণা করা হচ্ছে তাদের কোনো জাতীয় পরিচয়পত্র নেই। মরদেহগুলো ডিএনএ ও ভিসেরা সংগ্রহ করেছি। এগুলো ঢাকার মালিবাগে সিআইডি ল্যাবে পাঠানো হবে। ডিএনএ পরিচয় শনাক্তে ও ভিসেরার মাধ্যমে তারা কোনো নেশা করেছে কিনা শনাক্ত করা যাবে। আর মরদেহগুলো ময়নাতদন্ত শেষে রেলওয়ে কবরস্থানে সিরিয়ালভাবে দাফন করা হয়েছে। আর এটি হত্যা নাকি দুর্ঘটনা, ময়নাতদন্তের রিপোর্ট আসলেই বলা যাবে।
ডিএনএ টেস্টের জন্য আলামত সংগ্রহ করা হয়েছে, এগুলো আমরা সিআইডিতে প্রেরণ করব। আর বিচারাও দিয়েছেন, তারা কোনো নেশা করেছিল কিনা এই পরীক্ষা করার জন্য, রাসায়নিক পরীক্ষার জন্য দিয়েছেন, এটা আমরা সিআইডিতে প্রেরণ করব। কিন্তু ঢাকা থেকে একজন বিশেষজ্ঞ দল, একটা বিশেষজ্ঞ দল আসছিল, তারা ওইটা শনাক্ত করতে পারে নাই। স্থানীয় নরসিংদীর পিবিআই তারাও শনাক্ত করতে পারে নাই। সম্ভবত ভোটার আইডি কার্ড নাই, এই জন্য হয়তো পারে নাই আর কি। কেউ আসে নাই, কোনো সংবাদও কেউ পায় না, কোনো আসে নাই, আমাদের কাছে কেউ আসে নাই। লাশ আর আমরা কতক্ষণ রাখবো, লাশ তো পচে যাচ্ছে, আকাশ বাতাস ভারী হয়ে যেতেছে গন্ধে। রাত্রে আমরা এগুলা দাফন কাফন সম্পন্ন করছি।